পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে তেহট্ট, চৌহাটা, আমাদের বাবনান, এখানে এমনকি আমাদের আপনাদের নসিবপুর স্কুলের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে। এটা আমাদের একটা ট্র্যাডিশন, হিন্দু ট্র্যাডিশন। আমাদের দীর্ঘদিন ধরে এই বিদ্যার সঙ্গে সরস্বতী পুজো হয়ে আসছে। আমাদের সরস্বতী পুজো শুধু একটা দেবী নয়, আমাদের যে সরস্বতী নদী, আমাদের যে সরস্বতী নদীর পাশে বসে আমাদের হিন্দুদের বেদ রচনা করা হয়েছিল, সেই বেদ যে জ্ঞানের ভাণ্ডার, সেখান থেকেই আমাদের সরস্বতী পুজোর সৃষ্টি বা আমরা সেই ট্র্যাডিশন করে আসছি। সেই হিন্দুদের ট্র্যাডিশন, যে সংস্কৃতি, তার সমূলে আঘাত করার একটা গভীর ষড়যন্ত্র চলছে।
ঢাকার জাতীয় প্রেস ক্লাবে সরস্বতী পূজা বন্ধ করে দেওয়া হলো। 30 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছিল এই পুজো। দুর্গাপুজো, কালী পুজোর পর সরস্বতী পুজো বন্ধ করতে বাংলাদেশের সর্বত্র বাধা দেয় মৌলবাদীরা। তবুও মৌলবাদীদের উপেক্ষা করে বাংলাদেশের অনেক জায়গাতেই জমিয়ে সরস্বতী পূজা হলো। এমনকি চট্টগ্রামের একটি সরস্বতী পুজোর থিমের প্যান্ডেল তৈরি হলো জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে। বাংলাদেশের হিন্দুরা মৌলবাদীদের চ্যালেঞ্জ জানিয়ে থিমের পুজো করলেন।
ধুমঘাট প্রভাতী যুব সংঘ আয়োজিত আজকে আমাদের মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথির দিন আমাদের হিন্দু শাস্ত্রীয় মতে আমাদের সরস্বতী মায়ের পূজার আয়োজন করা হয়। আমাদের মন্দিরে প্রতি বছর সরস্বতী পূজার আয়োজন করা হয়। আমাদের কমিটির সকল সদস্যবৃন্দ তারা প্যান্ডেলের বাইরে তারা অবস্থান করছিল বিভিন্ন কাজে, ঠিক, এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে আমাদের এখানে সবাই উপস্থিত আছেন। কিন্তু হঠাৎ একজন ব্যক্তি মানে তাকে পিছন দিক থেকে দেখতে পেয়েছে, হঠাৎ বাইক থেকে নেমে আমাদের মন্দিরের ভিতরে মানে টুপি, মানে যে নামাজ পড়ার যে টুপি, সেই নামাজ পড়ার টুপি সহ তার ওড়না, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্নভাবে আমাদের মন্দিরের ভিতরে তারা নোংরা করেছে এবং আমাদের মায়ের প্রতিমার আঙুল ভেঙে দিয়েছে। আমরা আসলে তাকে আমরা আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চারা দেখতে পেয়েছে, আমরা দেখতে পাইনি। তো আপনারা যে যে যেখান থেকে আমাদের এই লাইভটি আজকে দেখছেন, এটা বলছি ধুমঘাট কেওড়াতলি 2 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ঈশ্বরীপুর 2 নম্বর ওয়ার্ড, ধুমঘাট কেওড়াতলি ধুমঘাট প্রভাতী যুব সংঘ কর্তৃক আয়োজিত হয়েছিল এই প্রতিমা। এখানে ধুমঘাট প্রভাতী যুব সংঘের সকল সদস্য সহ প্রভাতী যুব সংঘের সভাপতি সহ এখানে সকল সদস্যরা কিন্তু এখানে উপস্থিত আছেন। আশপাশ
অভিযোগ, এই রাজ্যের অনেক জায়গায় সরস্বতী পূজা করা গেল না বাধা দেওয়ার ফলে। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে পুলিশের পাহারায় কোনো রকমে সরস্বতী পূজা হয়, আবার কোথাও পুলিশ রাতে মণ্ডপ পাহারা দেওয়ার নিদান দেয়।
সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
হুগলির একটি বিদ্যালয়ে পুজো করা যায়নি বাধা দেওয়ায়। এর বিরুদ্ধে প্রতিবাদে নামেন স্থানীয় মানুষ।
বলাইবের গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে সরস্বতী পুজো করার জন্য আবেদন, নিবেদন, অনুনয় বিনয় করেছে। প্রশাসন আমাদের কোনো কথায় কোনো রকম কর্ণপাত করেনি এবং সেখানে আমরা দীর্ঘদিন ধরে এর কাজে লিপ্ত রয়েছি, কিন্তু এখানকার গ্রামবাসীবৃন্দের কোনো কথায় কেউ কর্ণপাত না করায় আমরা গত পরশুদিন যখন আমাদের গ্রামবাসীরা ওখানে সরস্বতী ঠাকুরের মূর্তি রেখে আসে, তারপরেও স্কুল কর্তৃপক্ষ এবং সেখানের হেড মিস্ট্রেস তারা বলে যে আমরা পুজো করতে পারবো না, আপনারা পুজো করতে চাইলে বিডিও এবং থানার পারমিশন নিয়ে আসতে হবে। আমরা তাদের কথা মতো গত পরশুদিনই হরিপাল থানা এবং বিডিওতে যাই। সেখানে বিডিও আমাদের কোনো রকম আমাদের যে অ্যাপ্লিকেশন তা নিতে রিসিভ করতে অস্বীকার করে এবং থানা থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় এটা আমাদের এখতিয়ারে নেই, স্কুল কর্তৃপক্ষ চাইলেই সরস্বতী পুজো করতে পারে। তাহলে আমাদের এই দুরকম কথা বলা হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে যে পারমিশন দেবে থানা এবং বিডিও, তাদের লিখিত পারমিশন চাই। আবার থানা এবং বিডিও বলছে যে স্কুল কর্তৃপক্ষ চাইলেই করতে পারে। তাই এই রকম ভাবে আমাদেরকে হ্যারেস করা হচ্ছে, আমাদেরকে ফুটবলের মতো দুদিকে ঠেলে পাঠানো হচ্ছে। আমরা 5 বছর ধরে এই অন্যায় মুখ বুজে সহ্য করেছি, আমরা আর সহ্য করব না। আমরা এর একটা হেস্তনেস্ত চাই। আমাদের পুজোয় আজকে শুধু এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে তেহট্ট, চৌহাটা, আমাদের বাবনান, এখানে এমনকি আমাদের আপনাদের নসিবপুর স্কুলের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে। এটা আমাদের একটা ট্র্যাডিশন, হিন্দু ট্র্যাডিশন। আমাদের দীর্ঘদিন ধরে এই বিদ্যার সঙ্গে সরস্বতী পুজো হয়ে আসছে। আমাদের সরস্বতী পুজো শুধু একটা দেবী নয়, আমাদের যে সরস্বতী নদী, আমাদের যে সরস্বতী নদীর পাশে বসে আমাদের হিন্দুদের বেদ রচনা করা হয়েছিল, সেই বেদ যে জ্ঞানের ভান্ডার, সেখান থেকেই আমাদের সরস্বতী পুজোর সৃষ্টি বা আমরা সেই ট্র্যাডিশন করে আসছি। সেই হিন্দুদের ট্র্যাডিশন, যে সংস্কৃতি, তার সমূলে আঘাত করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা এই ষড়যন্ত্র মানছি না।